আমরা বোকাপোলা নই যে কোকাকোলা খাবো। দর্শক, কোকাকোলার বিরুদ্ধে বাংলাদেশের মুসলিম উম্মাহ ক্ষেপে উঠেছে, বয়কটের ডাক দিয়েছে। পেছনে বয়কট ছিল, কিন্তু ইতোমধ্যে একটি বিজ্ঞাপন ভাইরাল হওয়ার পর এই বয়কটটি আরো তীব্রতর হয়েছে। আমরা আমাদের জায়গা থেকে আমাদের মুসলিম ফিলিস্তিনি ভাই বোনদের রক্তচোষা ইহুদিদের পণ্য কোনোভাবেই কিনতে পারি না। তাদের পণ্য কোকাকোলা কিনে এটা আমরা কোনোভাবেই আমাদের পেটে নিতে পারি না। আমাদের জায়গা থেকে যার যেভাবে প্রতিবাদ করার শক্তি সামর্থ্য আছে, আমরা সেভাবেই প্রতিবাদ করব। কারণ বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অন্যায় দেখার পর তার প্রতিবাদের সিস্টেম পদ্ধতি বলে দিয়েছেন, মান রাআ মিনকুম মুনকারান ফালিয়ুগাইয়িরহু বিয়াদি ফাইন লাম ইয়াস্তাতি' ফাবিলিসানি ফাইন লাম ইয়াস্তাতি' ফাবিকলবি ওয়া যালিকা আদআফুল ঈমান। তিনি বলেন, যখনই কেউ কোনো অন্যায় অপরাধ দেখবে, তার যেমন শক্তি আছে, শক্তির আলোকে সে প্রতিবাদ করবে। ক্ষমতা থাকলে ক্ষমতা দিয়ে, মুখে প্রতিবাদ করে, অন্তরে ঘৃণা করে এই সকল অন্যায়ের প্রতিবাদ করতে হবে। আর আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে বলেছেন, ওয়া তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া ওয়া লা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান। কল্যাণ এবং তাকওয়ার কাজে একে অপরকে তোমরা সহযোগিতা করো, আর অকল্যাণ পাপ কাজে একে অপরকে তোমরা সহযোগিতা করো না। এক্ষেত্রে কোকাকোলা ইহুদিদের একটি পণ্য, তাদের এই পণ্যকে আমাদের মুসলিম হিসেবে অবশ্যই বয়কট করা উচিত। কারণ তারা ইতোমধ্যে ফিলিস্তিনি ভাই বোনদেরকে যেভাবে নির্বিচারে গণহারে হত্যা করছে, আমাদের প্রতিবাদ জানানোর ভাষা নেই। বাংলাদেশের যত খতিব সাহেব আছেন, আগামী জুমাতে এই বিষয়ে 2-1 মিনিট কথা বলবেন, বয়কটের ডাক দেবেন, আপনাদের কথা জনগণ শুনবে ইনশাআল্লাহ।
শুক্রান for watching.